দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজকে আপনাদের সামনে একটা বিশেষ সমস্যার কথা তুলে ধরব এবং এর আগে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, তারা যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, আমি আপনাদের দুটো ভিডিও দেখাচ্ছি। প্রথমে এটা দেখুন, এই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি হলো গতকালের তোলা। এটা যখন তোলা হয়েছিল তখন এটা তারাপুর, অসম্ভব যানজট, এবং এই যানজটের মধ্যে আমরা দেখছি একটা এলপিজি সিলিন্ডার ভর্তি একটা ট্রাক যাচ্ছে। দৃশ্য এক। এবার একটা দৃশ্য দেখুন, দৃশ্য দুই। এখানে আপনারা কি দেখতে পাচ্ছেন, এটা হলো সদরঘাটের ব্যস্ততম এলাকা, প্রচণ্ড ট্রাফিক জ্যাম। এর মধ্যে একটি ইন্ডিয়ান অয়েলের গাড়ি যাচ্ছে, পেট্রোল বা ডিজেল ডিজেলের ট্যাঙ্কার যাচ্ছে, ট্যাঙ্কার। তো আপনারা হয়তো ভাবছেন যে এটা এমন কি দৃশ্য, সবসময় তো দেখছি, এটা আবার দেখানোর কি হলো? না, দেখানোর আছে, কি আছে সেটাই আমি বলছি। আসলে আমরা অনেকগুলো জিনিসকে আমরা সাধারণ নিয়ম হিসেবে মেনে নিয়ে নিজেরা নিজের নিজেরা যন্ত্রণা অনুভব করছি। আপনারা জানেন যে সকাল সকাল থেকে রাত অবধি শহরে কোনো বড় গাড়ি ঢুকতে দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? যাতে যানজট সৃষ্টি না হয়, কোনো দুর্ঘটনা যাতে না হয়। কিন্তু আপনারা দেখবেন শহরে এলপিজির গাড়ি এবং গ্যাস এবং এবং অয়েল ট্যাঙ্কার আপনারা দেখতে পাবেন। এখন যুক্তিটা কি? অন্য গাড়ি ঢুকতে পারছে না, এই গাড়িগুলো কিভাবে ঢুকছে? যুক্তিটা হলো এই, যেটা হলো ইমার্জেন্সি সার্ভিসেস, অর্থাৎ অত্যাবশ্যকীয় সেবা। ঠিক আছে, ভালো কথা। অত্যাবশ্যকীয় সেবা কাকে বলে? আর যদি আপনি সেবার যদি আপনি আইনি ব্যাপারটা দেখেন, ইমার্জেন্সি ম্যানেজমেন্টে আনা হয়েছে মেডিকেল সার্ভিসকে, ফায়ার অ্যান্ড রেস্কিউ আনা হয়েছে, ল এনফোর্সমেন্ট মানে পুলিশ টুলিশ, আর পাবলিক ওয়ার্কস। কোনো জায়গায় একটা গর্ত হয়ে গেছে বা কিছু হয়ে গেছে, মানুষ কাজ করছে, তখন রাস্তা বন্ধ থাকবে, এটা ইমার্জেন্সি। বা একটা ওই যেমন ব্রিজ ভেঙে গেল, এটা একটা ইমার্জেন্সি। তারপর এই অ্যাম্বুলেন্স সবচেয়ে বেশি সবচেয়ে বেশি মোস্ট ওয়ান্টেড, যেটা সব থেকে বেশি চাহিদা হলো অ্যাম্বুলেন্সের। অ্যাম্বুলেন্স হলো একটা এসেনশিয়াল সার্ভিস, ইমার্জেন্সি সার্ভিস, সবচেয়ে বেশি চাহিদা অ্যাম্বুলেন্সের। দমকলের গাড়ি, দমকলের গাড়ি আরেকটা এসেনশিয়াল সার্ভিস, যে কোনো সময় যেতে পারে, দরকার। তারপর যেটা বললাম অ্যাম্বুলেন্স, মানে মানে কি বোঝা গেল যে যেগুলো খুব দরকার, এটা ডাক্তারকে যেতেই হবে, মেডিকেল টিম, নার্সের টিম যাবে, এটা যেতেই হবে, এটাকে আপনি আটকাতে পারবেন না। যত ভিড় থাকুক, ট্রাফিক জ্যামের মধ্যে দিয়েও যেতে হবে অ্যাম্বুলেন্স, মেডিকেল সার্ভিস। তারপর পুলিশকে যেতেই হবে, ল এনফোর্সমেন্ট, তারা আইন আইনকে তারা প্রয়োগ করবে।
অনেকে এর সঙ্গে গুলিয়ে ফেলেন। তো এই সুযোগটা নিয়ে দেখা যাচ্ছে যেহেতু পেট্রোলিয়াম একটা এসেনশিয়াল জিনিস, এলপিজি একটা এসেনশিয়াল জিনিস, তাই এটাকে এসেনশিয়াল সার্ভিস ধরে নিয়ে পুরো যখন ব্যস্ততম শহরের মধ্যে ওইগুলো গাড়ি চলাচল করছে, এবং কেউ এটা ভাবতে কেউ এটা ভাবতে পারে না। কেউ যদি দেখেন একটা ধরুন খুব যানজট লেগেছে, আমাদের দেখা গেল একটা অয়েল ট্যাঙ্কার যাচ্ছে, পেট্রোলের ট্যাঙ্কার যাচ্ছে বা ডিজেল ডিজেল ট্যাঙ্কার যাচ্ছে, তো সবাই এখন ট্রাক দেখে মানুষ কয় এই ট্রাক কীভাবে ঢুকলো, মানুষ হয়তো পারলে ট্রাককে জ্বালিয়ে দেবে, কিন্তু কিন্তু এইগুলো গাড়িতে গাড়িতে পাবলিক কিছু করবে না, পুলিশও কিছু বলবে না, কারণ এটা হলো সবার ধারণা, এটা হলো এসেনশিয়াল সার্ভিস, অত্যাবশ্যকীয় সেবা। আচ্ছা, এখন আমার প্রশ্ন, প্রশ্ন নম্বর এক। আচ্ছা, এলপিজি গাড়িটা যেটা আপনাকে দেখালাম, চিত্রটা আবার আপনারা দেখুন, এইটা এই সময় কেন ঢুকছে এসে শিলচরে, কারণটা কি? এমন কি ঘটেছে যে শিলচরে সারা শিলচরে গ্যাস শেষ হয়ে গেছে, এখনই গ্যাস লাগবে, এরকম তো কিছু নয়, প্রত্যেকের ঘরে গ্যাস আছে। এই এলপিজি গাড়িটা এই জন্য ঢুকছে, যেখানে যেখানে গ্যাসের অফিস রয়েছে বা যেখানে আউটলেট রয়েছে সেখানে সিলিন্ডারগুলো পৌঁছে দেবে। আচ্ছা, এই কাজটা কি সকাল আটটার আগে করা যায় না বা রাত্রে দশটার পরে করা যায় না? নিশ্চয় যায়। আপনারা কেন এই যখন তারাপুর রেল স্টেশনের সামনে একটা ব্যস্ততম সময় কেন এইসব এলপিজি গাড়ি নিয়ে এসে একটা যানজট সৃষ্টি করছেন? এসেনশিয়াল সার্ভিস, কি এসেনশিয়াল সার্ভিসটা আপনারা করছেন? আপনি যে জিনিসটা দিচ্ছেন সেটা এই মুহূর্তে কারো দরকার নেই, একজন ডাক্তারের দরকার এই মুহূর্তে, একটা ঘটনা ঘটেছে পুলিশের দরকার এই মুহূর্তে, পুলিশ দেরি করলে হবে না, ডাক্তার দেরি করলে হবে না, একজন রোগীকে এই মুহূর্তে হাসপাতালে নিতে হবে, সেটা ইমার্জেন্সি সার্ভিস। আপনারটা ইমার্জেন্সি সার্ভিস কিভাবে হলো? এলপিজি কি এখনই কারো দরকার? কারো ঘরে এলপিজি শেষ হলে কি সে কি মানে গাড়ি করে এলপিজি আনাবে নাকি? নিশ্চয় না। এরা তাদের সুবিধা মতো ঢুকছে এবং জায়গায় জায়গায় যানজট করছে। এখন যে যে গ্যাস এজেন্সিগুলো আছে, যারা গ্যাসগুলো নিচ্ছে, তারা তো এইগুলো কাজ তো সকালবেলায় সারতে পারেন। তাছাড়া আউটলেটে কতটা গ্যাস থাকতে পারে এটাও একটা প্রশ্নের বিষয়। গ্যাস সিলিন্ডারগুলো থাকার কথা নির্দিষ্ট গুদামে, লোকালয় থেকে কিছুটা দূরে, নিয়ম আছে এটা, এটা না মেনে কাউন্টার থেকে গ্যাস দেওয়া হচ্ছে। তাছাড়া এখন তো মানুষ তো গ্যাস তো আর কাউন্টার থেকে গিয়ে নেন না, সব হোম ডেলিভারি হয়ে গেছে। তো যেখানে গ্যাস হোম ডেলিভারি আছে সেখানে বিশাল ট্রাক নিয়ে শহরে ঢুকার কি মানে হয়? কেউ হয়তো বলবেন না রংপুরে পাঠাতে হবে, তো রংপুরে পাঠালে বাইপাস ঘুরে আপনারা যান না, কেউ তো না করছে না, এই শহরের ভিতর কেন যাচ্ছেন, যানজট সৃষ্টি করছেন? এই বিষয়টা পুলিশের দেখা উচিত। একইভাবে আবার আপনি দেখাচ্ছি যে পেট্রোলিয়াম পেট্রোলিয়াম অয়েল ট্যাঙ্কারটা যাচ্ছে, কেন যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে? হয়তো কোনো পেট্রোল পাম্পে সে পেট্রোল দেবে। এমন তো নয় কোনো পেট্রোল পাম্পে পেট্রোল শেষ হয়ে গেছে এখনই দিতে হবে, কারণ প্রতিটি পেট্রোল পাম্পের নিয়ম রয়েছে, ট্যাঙ্কির ট্যাঙ্কি ফুল থাকতে হবে এবং আরও দুইটা ট্যাঙ্কি ভর্তি থাকতে হবে সামনে, তারপর আরেকটা আসবে। তার মানে পেট্রোল পাম্পগুলোতে পেট্রোল আছে, এই পেট্রোল এই যানজটের মধ্যে না নিয়ে গেলেও চলে, পরের দিন ভোরে বা রাত্রে দশটা বারোটার সময় দিলেও চলে, যখন ভিড় কমে যায় শহরে। কিন্তু না, তাদের দিতে হবে ঠিক শহরের যখন ব্যস্ত সময়, যখন সকাল থেকে বিকেল সন্ধ্যা পর্যন্ত, এই সময় দেখবেন এই অয়েল ট্যাঙ্কারগুলো পেট্রোল বিভিন্ন পেট্রোল পাম্পে পেট্রোল দিচ্ছে। কেন বাবা, এটা কি সকালে দেওয়া যায় না বা রাত্রে দেওয়া যায় না? যায়। আসলে এটা একটা প্রবণতা তৈরি হয়েছে আমাদের যে না না এটা তো এসেনশিয়াল। আরে এসেনশিয়াল সার্ভিস কিভাবে এসেনশিয়াল সার্ভিস হলো? আমি এসেনশিয়াল সার্ভিস মানে যেটা আমি একটু আগে এটা বললাম, আমার এখনই যেটা দরকার এটা হলো এসেনশিয়াল সার্ভিস, এটা আইনেই বলছে। আমার মেডিকেল এখনই দরকার, আমার না আমার এখনই অ্যাম্বুলেন্স আসা দরকার, যে রুগী মুমূর্ষু রুগী, তাকে তো আর বলবো না যে বারোটার পরে আসো। কিন্তু পেট্রোল পাম্পে পেট্রোল এটাকে এখনই দিতে হবে, কোনো কেউ মারা যাচ্ছে না কি না, কোনো একদম শুষ্ক হয়ে গেছে শহরটা, এরকম তো নয়। সব পাম্পে একটা তেল মজুদ থাকে, এটাকে সকালবেলা নেওয়া যায় না। এখানে ড্রাইভার, এখানে কোনো একটা কাজটা যেহেতু আছে, এটাকে শহরে ঢোকানো হচ্ছে কীভাবে অয়েল ট্যাঙ্কার। এই যে আমাদের যে একটা নিরাপত্তা নিয়ে অযথা যে একটা আমাদের কচকচানি এবং মানুষের যে একটা মানুষকে যে একটা যন্ত্রণা দেওয়া, এই বিষয়টাকে ভাবতে হবে। অনেক হয়তো আমার আমার এই আমি যে বিষয়টা তুলে ধরেছি, অনেক হয়তো একটু চমকে উঠছেন, এটা কি ধরনের কথা, এবং গ্যাস যাচ্ছে, পেট্রোল যাচ্ছে, এগুলো তো এসেন্সিয়াল কমোডিটি, অত্যাবশ্যকীয় সামগ্রী, ইমার্জেন্সি, এগুলো নিয়ে আবার কেন বলছেন? না, ইমার্জেন্সি আছে, ইমার্জেন্সির ধরন আছে, এটা সেই এটা ইমার্জেন্সির প্রথম পর্যায়ে পড়ে না। অ্যাম্বুলেন্সের যতটুকু দরকার, ডাক্তারের যতটুকু দরকার, পুলিশের যতটুকু দরকার, ততটুকু দরকার নয় এলপিজি এবং পেট্রোলের। কারণ এলপিজি ও পেট্রোল শহরে মজুদ রয়েছে এবং এলপিজি ও পেট্রোল এক ঘন্টা, দেড় ঘন্টা বা দশ ঘন্টা পরে পাঠালেও চলে, কিন্তু একটা অ্যাম্বুলেন্স আপনি দশ ঘন্টা পরে পাঠালে হবে না। যেখানে গন্ডগোল দেখেছে পুলিশকে সঙ্গে সঙ্গে যেতে হবে, পরের দিন গেলে হবে না। ঠিক এরকমভাবে ইমার্জেন্সিগুলোকে দেখতে হয়। তো আমি এই অনুষ্ঠানের মাধ্যমে পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, আপনারা যাতে এলপিজি সিলিন্ডার এবং এবং যেগুলো অয়েল ট্যাঙ্কার আছে এগুলোকে যাতে আপনারা বলেন যে তোমরা তোমরা ভাই কাজ সকালে শেষ করো, আর নাহলে রাত দশটা এগারোটা এগারোটার পরে করো। এই বিষয়টা কিন্তু একটা বোঝার বিষয় রয়েছে এবং আমি আশা করব এই ইস্যুটা আপনারা যারা শহরে যানজটের শিকার দিন দিন হচ্ছেন, তারা দেখবেন যানজটের একটা অনেকগুলো কারণ আছে। আমি এটা বলছি না যে এর জন্য হচ্ছে, কিন্তু এমনিতেই আমরা নানা সমস্যায় ভুগছি। শহর থেকে শহরের বাইরে থেকে অটো এসে শিলচর শহর জাম লেগে যায়, একটা সমস্যায় আমরা আছি। এর উপর যদি এভাবে যদি অয়েল ট্যাঙ্কার, এখন জানেন তো অয়েল ট্যাঙ্কার যদি এভাবে আসে, তাহলে যদি ঢুকতে থাকে গ্যাস সিলিন্ডারের আর আবার সিলিন্ডার এখানে ঢোকার দরকার নেই, হোম ডেলিভারি হচ্ছে, বাইরে থেকে হোম ডেলিভারি তো দিলেই চলে যায়, না এই শহরে ঢুকতে হবে, আর ঢুকার কি সময় নেই? এগুলোর সময়টাকে বদলাতে হবে। দর্শকরা, আমি যে সমস্যাটা তুলে ধরলাম এ সম্পর্কে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন, কারণ আপনাদের মতামত পেলে বিষয়টা আমি চাই, আমরা চাইছি যে বিষয়টা আরও আলোচিত হোক এবং এই বিষয়ে প্রশাসনের উপর একটা চাপ সৃষ্টি করা হোক, যাতে সিলিন্ডারগুলো দশটার আগে বা দশটার সকালে বা গভীর রাতে তাদের কাজগুলো করে ফেলে। এই যখন ক্রাউডেড টাইম, যেগুলো খুব যখন যানজট থাকে, মানুষের আনাগোনা বেশি থাকে সেই সময়। তাছাড়া এটা তো আমি মনে করি এটা তো একটা সমস্যা হতে পারে, এই যে এতজন লোকের মধ্যে একটা গ্যাসের সিলিন্ডার ঢুকছে, এটা তো এটা তো মানে সিকিউরিটি, এটা তো মানে নিরাপত্তার জন্য তো একটা, ধর কোনো কারণে বিস্ফোরণ ঘটলো সিলিন্ডার এই গাড়িটার, তাহলে কি হবে? আশেপাশে সব লোক মারা যাবে। এমনিতে ধরুন রাত দশটার সময় যদি বিস্ফোরণ ঘটতো এত লোক মরতো না, কিন্তু এই সময় মরলে আর বেশি। এটা তো আরো আমার মনে হয় এটা ইমার্জেন্সি বা এটা ইমার্জেন্সি বা নিরাপত্তার চাইতেও আরো বেশি ভয়ঙ্কর, যেটা বেশি হয়ে যাচ্ছে, উল্টো উল্টো মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। মানুষকে নিরাপত্তার জন্য যেগুলো কাজ করা হচ্ছে এই সেই এভাবে যদি এটাকে যদি আমরা ইমার্জেন্সি সার্ভিস ধরি তাহলে তো মানুষের নিরাপত্তাটা বিঘ্নিত, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। অনেক অনেক নমস্কার দর্শকরা, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন।